আলহামদুলিল্লাহ, আজ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সম্মেলন, কেন্দ্রীয় কাউন্সিল হচ্ছে। ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের ভিতরে বাইরে লোকে লোকারণ্য পরিপূর্ণ হয়ে গিয়েছে। মানুষ ইসলাম প্রিয়, ইসলামকে ভালোবাসে, ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য এগিয়ে আসতেছে। যারা দেখছেন ভিডিও, সকলকে আহ্বান করবো আপনারাও দিন ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিবেন, ইসলামের পক্ষে ভোট চাবেন। পীর সাহেব চরমোনাইর মাধ্যমে যদি বাংলাদেশে একটি কল্যাণমূলক রাষ্ট্র কায়েম হয়, ইনশাআল্লাহ বাংলার জমিন একটি সুন্দর সুস্থ একটা পরিবেশ তৈরি হবে, একটা কল্যাণ রাষ্ট্র তৈরি হবে, একটা বেহেশতি একটা পরিবেশ তৈরি হবে। মানুষ যার যার স্থান থেকে অধিকার ফিরে পাবে, যার যার স্থান থেকে মানুষ যার যার অধিকার নিয়ে বাঁচতে পারবে, যার যার স্থান থেকে মানুষ অধিকার নিয়ে চলতে পারবে, অধিকার নিয়ে নিরাপদ থাকবে। এই জন্য আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করি। আজ যেভাবে মানুষের ঢল নেমে এসেছে, ভিতরের অংশ দেখাতে পাচ্ছি না, ভিতরে ঢোকার সুযোগ হয় নাই, এত পরিমাণ লোকের চাপ, ভিতরে যে ঢুকবো ঢোকার সুযোগ হয় নাই। বাইরের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে বাংলার জমিনে ইসলামী হুকুমত খুব শীঘ্রই কায়েম হবে। যেই সমস্ত দুর্নীতিবাজ, মদডি, গাঞ্জটি, যেই সমস্ত রাজনৈতিক সংগঠন আছে যারা লুটতরাজ করে, মানুষের মানুষকে হয়রানি করে, দর্শন করে, নির্যাতন করে, যারা চাঁদাবাজি করে, যারা সন্ত্রাসী করে, এদেরকে আসুন আমরা কঠোর হাতে কঠোরভাবে প্রতিরোধ করি, কঠোরভাবে এদেরকে আমরা ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেই, এদেরকে চিরতরে একটি শিক্ষা দিয়ে দেই কিভাবে আচরণ করতে হয়, কিভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়, কিভাবে একটি দেশ পরিচালনা করতে হয়। এদেরকে আমরা ইসলামী শাসনের মাধ্যমে তাদেরকে দেখিয়ে দেই, তারা যে ভুল পথে আছে, তারা যে ভুল পথে হাঁটতেছে, এগুলো তাদের চোখে আঙুল দিয়ে দেখে দেই। তারা তো দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার ক্ষমতা পড়ে অন্ধ হয়ে গিয়েছে, তাদের চোখ কান নষ্ট হয়ে গিয়েছে। তারা চিনে কিভাবে লুট করবে, কিভাবে ধর্ষণ করবে, কিভাবে রাহাজানি করবে, কিভাবে পর মানুষকে ঠকাবে, ঠগে নিজে মাল বাড়াবে, সেই চিন্তা নিয়ে তারা কাজ করে, তারা রাজনীতি করে। এই জন্য আমরা আসুন বারবার বারবার বলি, বারবার আহ্বান করি, আমরা ইসলামের পক্ষে কাজ করি। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।